প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলুন দেখে নেওয়া যাক যে ব্যাংক একাউন্ট খোলার জন্য কি কি বিষয় আপনার দরকার হতে পারে। তো দেখতে পাচ্ছেন যে ব্যাংক একাউন্ট খোলার নিয়ম, ব্যাংক একাউন্ট খুলতে গেলে নিম্নবর্ণিত দরকারি বিষয় সম্পর্কে জানা উচিত। তো দেখতে পাচ্ছেন প্রথমে দরকার হবে ফর্ম, অর্থাৎ ব্যাংক প্রদত্ত অ্যাকাউন্ট ফর্মটি সংগ্রহ করে যথাযথ তথ্য দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনাকে যদি আপনি নিজে লিখতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য কাউকে নিয়ে যাবেন, না হলে কিন্তু ফর্মটি পূরণ করা আপনার পক্ষে সম্ভব হবে না। দুই নম্বর দেখতে পাচ্ছেন যে স্পেসিমেন সিগনেচার কার্ড, ব্যাংক অফিসারের সামনে অ্যাকাউন্ট হোল্ডারের স্বাক্ষর করতে হয়, যা স্পেসিমেন সিগনেচার কার্ড নামে পরিচিত। অধিকাংশ ক্ষেত্রেই এ কার্ড অ্যাকাউন্ট খোলার ফর্মের সাথে দেওয়া হয়, বাস্তবে এটাই করা হয়। তিন নম্বর দেখতে পাচ্ছেন যে পরিচয় দানকারী, যিনি ব্যাংক একাউন্ট খুলছেন তার পরিচয় নিশ্চিতকরণে একজন পরিচয় দানকারীর প্রয়োজন হয়। অ্যাকাউন্ট খোলার সময় পরিচয় দানকারী সশরীরে উপস্থিত না হলেও চলে, তবে পরিচয় দানকারী থাকার বাধ্যবাধকতা এখন আর নেই। অর্থাৎ আপনি যখন যে কোনো ব্যাংকে কোনো অ্যাকাউন্ট খুলতে যাবেন সেক্ষেত্রে সে ব্যাংকে অ্যাকাউন্ট আছে এরকম কোনো ব্যক্তিকে আপনাকে নিয়ে যেতে হবে, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে এবং সে আপনার পরিচয় দেবে যে আপনাকে সে চিনে, এরকম স্বার্থে একটা পরিচয় দরকার দরকার হয়। তারপর দেখতে পাচ্ছেন পরের অপশানটা দেখতে পাচ্ছেন নমিনি। অ্যাকাউন্ট যিনি খুলেছেন তার অবর্তমানে অ্যাকাউন্টের মালিককে বলা হয় নমিনি। উল্লেখিত কাগজপত্র ও তথ্য একত্র করে যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান সেই ব্যাংকের নিকটস্থ শাখায় যোগাযোগ করুন। কারণ এক একটা কথা মনে রাখবেন সবসময়, অনেক ব্যাংকে কিন্তু অনেক মুখশুদ্ধি থাকে, যা একটা দরকার হবে আরেকটা বলবে, কাজে কি এক আধ ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এক আধ রকম রুলসটা হয়ে যায়। কারণ এক এক ব্যাংকের অনেক সময় সহনশীল কোনো ব্যক্তি থাকে যারা পাবলিককে বিরক্ত করা পছন্দ করে না, আবার কিছু কিছু ওভারমুখচুদি আছে যারা কিন্তু মানে প্রয়োজন না হলেও এটা করো সেটা করো বলে কিন্তু বিরক্ত করার চেষ্টা করে পাবলিককে। তো এরকম যদি পাল্লাতে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনাকে নিজ দায়িত্বে একবার সেই ব্যাংকে দেখতে হবে যে আপনার সেই ব্যাংকের অফিসারগুলো কীরকম, সেক্ষেত্রে কিন্তু আপনার হয়রানি অনেক কমে যায়। তো দেখতে পাচ্ছেন, তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি প্রথমে একবার ব্যাংকের হেল্পলাইন কল করে কথা কথা বলে নিতে পারবেন, এতে দরকারি ডকুমেন্ট জোগাড় করা সহজ হবে। আপনার প্রদত্ত তথ্য ও কাগজপত্র যথাযথ হলে অল্প সময়ের মধ্যে ব্যাংক আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।